মাধবী। মাধবী আজও মুক্তির প্রতীক্ষায় দাঁড়িয়ে, কিভাবে হবে তার মুক্তি? সুতীর্থের খোঁজে চলে মাধবী, বনেদে বাড়ির মেয়ে। বাবা দাদারা খবর পেয়ে ছুটে যায়। তখন সুতীর্থ আর মাধবীর বিবাহ সম্পূর্ণ, মালা বদল, সিঁদুরদান সবই হয়ে গেছে। বাবা দাদারা সকলে ধরে এনে দুজনকেই জ্যান্ত কবর দেন। সেই থেকে মাধবীর আত্মা সেই কবরের মাঝে বকুলতলায় মালা হাতে দাঁড়িয়ে থাকে। তার ছোট ভাই ছাড়া সকলে মরেছে, তাই আজও মাধবী রয়েছে মুক্তির প্রতীক্ষায়। কবিতাটি যদি ভালো লাগে আপনারা লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করেও জানাতে পারেন।